বিধানসভায় বিধায়কদের নিয়ে বৈঠক করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৈঠক শেষে বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষকে পাশে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি অভিযোগ করেন, বিএলওদের চাপ সৃষ্টি করে মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকায় রাখতে চাইছে তৃণমূল কংগ্রেস।
প্রতি বছরই আমি রাজ্য সভাপতি হওয়ার পর লাস্ট তিন চার বছর ধরে আমি এটা চেষ্টা করছি। সেখানে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু উপস্থিত ছিলেন, আমাদের দলের চিফ হুইপ বিধানসভায় ডক্টর শঙ্কর ঘোষ তিনি উপস্থিত ছিলেন। অন্যান্য বিভিন্ন দাবি দাওয়াগুলো, যেমন আমরা বহু জায়গা থেকে এই ধরনের অভিযোগ পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের বিএলএদের তরফ থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বিএলওদেরকে মৃত ভোটারদের ফর্ম দেওয়ার জন্য, এনুমারেশন ফর্ম দেওয়ার জন্য। তো মৃত ভোটারদের নাম যেন ভোটার তালিকায় না থাকে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেই দাবি দাওয়াগুলো নিয়ে আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের পার্টির প্রতিনিধি দল তারা যাবেন। যেমন নির্বাচন কমিশন ডেটা চেয়েছে কবরস্থান এবং শ্মশানের ডেটা, যেখানে পাওয়া যাবে যে কারা মারা গেছেন। আমরা সমব্যথীর কথাও শুনেছি যে সমব্যথীর ডেটা সেটাও নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে চেয়েছে। আমরা এর সাথে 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 চাইছি বার্ধক্য ভাতা যারা পান সেই বার্ধক্য ভাতার যে লিস্ট থাকে, বিগত দিনে বিগত দু হাজার দুই থেকে আজ অবধি কতজন বার্ধক্য ভাতা প্রাপক এবং বিধবা ভাতা প্রাপক, এই ভাতা প্রাপকদের নাম সূচি থেকে সরে গেছে, অর্থাৎ তারা মারা গেছে সেই জন্যই সরবে, তাছাড়া তো সরার কোনো কারণ নেই। সেই তথ্য নির্বাচন কমিশন যেন চায় রাজ্য সরকারের কাছে, সেই আবেদন নিয়ে আমাদের প্রতিনিধি দল যাবে। আরও বেশ কিছু দাবি দেওয়া আছে, এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। দেখুন, বাংলাদেশ নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে যে তথ্যটা জানা যাচ্ছে, আমরাও মিডিয়ার মাধ্যমে সেটা জেনেছি। মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন তার বক্তব্যকে আমি অনুরণিত করে শুধু এটুকুই বলতে চাই যে যারা এই ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের তল অবধি আমাদের সরকার যাবে এবং single person will not be spared, কাউকে ছাড়া হবে না। যারা এই ধরনের নাশকতামূলক কাজ করেছে তাদের প্রত্যেকের ব্যবস্থা হবে। এবং তার সাথে সাথে আমি আমাদের সংস্থাগুলোকে যারা ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে, এই ধরনের আক্রমণকে প্রতিহত করার জন্য প্রতিনিয়ত যারা কাজ করে চলেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে দু হাজার নশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট তারা যদি উদ্ধার করতে না পারতেন, আজকে এই মৃতের সংখ্যাটা বা ম্যাগনিটিউড অফ the blast অন্য ধরনের কিছু হতে পারত।
নিরাপত্তায় নিরাপত্তায় গাফিলতি, এই নিয়ে অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা দেশের। এই গাফিলতি কি আপনারা মানছেন না?
না না, আমরা প্রথম কথা হচ্ছে আমরা আমাদের বিরোধীদেরকে তো চ্যালেঞ্জ করছি। আমি গতকালও বলেছি, দেখুন আপনি খারাপ বা আপনি খারাপ রেজাল্ট করেছেন সেটা প্রমাণ করা যায় কি করে? কেউ ভালো রেজাল্ট করেছে তারটা পাশে রেখে তবে না আপনি বলবেন খারাপ রেজাল্ট করেছি আমি। তো ইউপিএর দশ বছরে এই বোম বিস্ফোরণের সংখ্যা নিয়ে আমাদের বিরোধীরা একবার সামনে আসুক। ইউপিএ আমলে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় কতগুলো বোম বিস্ফোরণ হয়েছে গোটা ভারতবর্ষে, সেই সংখ্যাটা নিয়ে আসুক তৃণমূল কংগ্রেস। এবং মনে রাখবেন ইউপিএ ওয়ানের পার্ট কিন্তু তৃণমূল কংগ্রেস স্বয়ং ছিল, অতএব সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের উপরেও থাকবে। তো স্বাভাবিকভাবে ইউপিএর প্রথম যে পর্যায়ে সরকার, যে সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছিলেন, পরবর্তী সময় দীনেশ ত্রিবেদী।
Bureau report, channel ten.